আমার মনের বাগানে বন্ধু এসেছে, প্রেম যমুনায় সখী আজ ঢেউ।
আমার বাবুটা কি করে?
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে
বেদব কি?
দোস্ত, দুইটা ছেলে বিয়ে প্রস্তাব দিছে, কারে বিয়ে করব বলতো?
দুইজনের ভিতর যারে তোর বেশি ভালো লাগবে তারে বিয়ে করবি।
ভালো দুইজনেরই লাগে, এখন টস করে দেখবো কে হয় ভাগ্যবান।
এতে টস করার কি আছে, যারে বিয়ে করবি না সে ভাগ্যবান হবে।
মা, তোমার নাম কি?
শরবত খান।
সত্যি শরবতটা খুব ভালো হয়েছে। তা তোমার নাম কি মা?
শরবত খান।
না, শরবত সত্যিই ভালো হয়েছে। তা তোমার নামটা কি?
আরে বললাম তো আমার নামটাই শরবত খান।
এই জানো, কালকে রাতে না আমার স্বপ্নে যমরাজ আসছিল।
জোমরা স্বপ্নে আসে কা, বাস্তবে আসতে পারে না?
বাজে কথা বইলো না, আমারে বলে স্বর্গে যাবা না নরকে যাবা।
তারপর তুমি কি বললা?
আমি বললাম আপনার যেখানে খুশি সেখানে নিয়ে যান, শুধু জামাইরে সাথে নিলেই হবে।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে। তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
তোমার কোনো মেয়ে বন্ধু আছে?
আরে না।
তোমার কোনো এক্স গার্লফ্রেন্ড আছে?
মোটেই না।
তাহলে I love you two.
কিন্তু তুমি কিন্তু একটা প্রশ্ন করতে ভুলে গেছো, আমার কিন্তু বউ আছে।
ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি, আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। ফুটবল, ফুটবল, ফুটবল।
ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
দাদা চাকলি বলো, চাকলি।
চাকলি।
তুমি একটা টাকলি। দাদা পুটি বলো, পুটি।
পুটি।
তুমি একটা মুটি।
ছোটু বলতো আটা।
আটা।
এই নে চাটা।
এক্সকিউজ মি ভাইয়া।
জি বলেন।
আপনার কোনো গার্লফ্রেন্ড আছে?
না ভাই, এই কুত্তা পালার অভ্যাস আমার নাই।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হয়েছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধরে ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদার মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তারপরে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
বল, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো 72 পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পাওয়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার করে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।